আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দেখাবো একটা ফ্রিজের লাইন কিভাবে দিতে হয় এবং এই বোর্ড থেকে আরেকটা বোর্ডে কিভাবে কানেকশন নেবেন। তো আমরা প্রথমে বোর্ডটা খুলে নিছি। খুলে নেওয়ার পরে এখানে একটা শর্ট লুপ করতে হবে। কিছু কিছু সিক্স পিন আছে শর্ট লুপ করা লাগে না, কিছু কিছু সিক্স পিন আছে শর্ট লুপ করা লাগে। তো এটার ভিত্তিতে আমাকে শর্ট লুপ করা লাগবে, যার জন্য আমরা শর্ট একটা তার নিয়ে নিলাম। নেওয়ার পরে সুইচের নিচের থেকে এল থেকে এল এ, সুইচের নিচের প্রান্ত থেকে এল এ একটা লুপ আমরা করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন সুইচের নিচের থেকে এল, যে প্রথমটা এল, এল এ আমরা এই লুপটের আরেকটা মাথা দিয়ে দিব। দিয়ে দিলে আমাদের সুইচটা কাজ করবে, না হলে কিন্তু কাজ করবে না। সুইচটা বাদ করতে হলে শর্ট লুপটা বাদ দিয়ে দিন। আর এখন যে যে নাটটা লাগাইলাম, মানে এল আর এন দুইটা তার দুই জায়গায় লাগাই দিলাম, না সুইচ ছাড়া সিক্স পিনটা চলবো। আর যদি সুইচ কানেকশন করতে হয় তাহলে একটা শর্ট লুপ দিয়ে এল সুইচের নিচে থেকে এল এ একটা লাইন দিয়ে দিবেন। তাহলে সুইচের নিচে থেকে এল এ আমি যেভাবে দিলাম সেভাবে একটা লাইন দিয়ে নেবেন। আমার এখন দুইটা তার, একটা কালো একটা লাল। তো কালোটা হলো এন, তাই আমরা এন এ দিয়ে দিতেছি একটা, এই যে কালোটা আমরা এন এ দিয়ে দিব আর লালটা আমরা সুইচের উপরে প্রান্ত দিয়ে দিব। তাই আরেকটা বোর্ড যদি কানেকশন করতে হয় তাহলে এই যে কালো থেকে একটা তার নেবেন আর এই লাল তারটা যে জায়গায় লাগাবো সে জায়গা থেকে একটা তার নেবেন। সেম এভাবে ওই বোর্ডটা কানেকশন হবে, দ্বিতীয় বোর্ডটাও এভাবেই কানেকশন হবে যেভাবে দিছি। দেওয়ার পরে এইখান জায়গায় তারটা ঢুকাইলাম, এই তারটা থেকে একটা তার নেবেন আর কালোটা থেকে একটা তার নেবেন, তাহলে আপনার ওই বোর্ডে সেম কাজ করবে। আর যদি বলেন যে না আমি ইয়ে সুইচের নিচে থেকে নিব, তাহলে এই বোর্ডটা বন্ধ করলে এই বোর্ডটা বন্ধ হইব, নাইলে বন্ধ হবে না। এটা হলো আসলে মূলত এটার কাজ। বুঝতে পারলেন কিনা জানি না, না বুঝলে আমাকে কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। কালোটা থেকে একটা তার নেবেন আর লাল উপরের প্রান্ত থেকে একটা তার নেবেন, লাল উপরেরটা থেকে একটা নেবেন আর কালোটা থেকে একটা নেবেন, তাহলে ওই বুটটাও সেম কাজ করবে। এখানেও যেভাবে সাজাইছি আমি, দ্বিতীয় বুটে যদি কানেকশন নিতে চান এই বুট থেকে, তাহলে এইভাবেই কানেকশন করতে হবে দ্বিতীয় বুটটা। দ্বিতীয় বুটটা কানেকশন করার পরে সুইচের উপর প্রান্ত থেকে একটা, কালোটা একটা, আর ওটা হলো বডি। এখন যেটা দেখতে পাচ্ছেন আমি হাতে ধরে দিকে দেখাচ্ছি, সেটা কিন্তু বডি, ঠিক আছে? বডি আর্থিং, যদি বিল্ডিংয়ে বডি আর্থিং থাকে তাহলে বডি আর্থিং দিবেন, আর যদি না থাকে তাহলে লাগবে না। অনেক সময় দেখা যায় নতুন ফ্রিজ কারেন্ট হয়, নতুন ফ্রিজ টেস্টার জ্বলে, সেটা হচ্ছে নতুন কম্প্রেসার, নতুন সব কিছু, যার জন্যে আর টেস্টার শু করে। তবে পনেরো দিন এক মাস ব্যবহার করলে পরে টেস্টারটা আর মনে করেন যে শু করবে না, শর্টও করবে না। এখন যেহেতু শু করে, তাহলে শুটা কাইটে দেওয়ার কারণ কি? কাইটে দেওয়ার কারণ হচ্ছে এটা অটোমেটিকলি চলে যাবে। এখন যদি ফ্রিজে টেস্টার শু করে, তো ওই অনেক সময় দেখা যায় ওইটা শু করলেও আমরা যদি সঠিকভাবে লাগাই, যদি সঠিকভাবে লাগানো হয়, যদি টেস্টার শু করে তাহলে ওইটা আপনার থাকবে না পরবর্তী। আর যদি বেঠিকভাবে লাগানো হয় তাহলে ওইটা পরবর্তী থেকে যাবে।
পরবর্তী থেকে যাবো। বেঠিকভাবে লাগানো হলে যদি টেস্টার মারা যায়, যদি শর্ট করে তাহলে থাকবে, আর যদি সঠিকভাবে লাগানোর পরে যদি টেস্টার শু করে তাহলে ওটা পরবর্তী থাকবে না। তাই আমরা এটা একটা বাংলা বোর্ডের থেকে কানেকশন দিব। তো বাংলা বোর্ডের থেকে অনেকেই এই ভুলটা করে থাকেন, আমরা মাঝে মধ্যে যাই পাই যে আমার ফ্রিজটা চলতেছে না কেন, হ্যান ত্যান বকর চক্কর। হ্যাঁ, তো এই যে দুইটা তার দেখতে পাচ্ছেন, দুইটা তারের ভিতরে এই বুটে আছে আমার কালো তার, কালো একটা তার আছে, লাল তিনটা তার, দুইটা তার আছে, আর হলুদ একটা তার আছে। হলুদটা ফ্যানের, লাল একটা চিকন আছে, তারটা হলো বাতি, আর একটা লাল মোটা তার আছে, ওটা হলো ডাইরেক্ট কারেন্ট, আর নিউট্রালটা তো নিউট্রালই। যদি কেউ বুঝতে না পারেন তাহলে কানেকশন দেওয়ার দরকার নাই, আর যদি বুঝতে পারেন তাহলে তো কানেকশন দিবেনই। তো এই ফ্রিজের সকেটের যে কালো তারটা, সেই কালো তারটা কালোর ভিতরে লাগাই দিতে হবে। হ্যাঁ, কালো টুপিন সকেটের নিচের প্রান্ত যে কানেকশনটা থাকবে সেটাতে লাগাই দিতে হবে। এই যে আমি দেখ দেখাই দিচ্ছি, এই যে এই পোস্টে কিন্তু আমার কালো তারটা, হ্যাঁ কালো তারটার ভিতরে কালো তারটা লাগাই নিতে হবে। এই যে আমি কালো তারটা লুজ দিছি, এই পাশে টুপিন সকেট, এটা টুপিন সকেট, টুপিন সকেটে যে আমি কালোটা ঢুকাই নিলাম, ফ্রিজের যে কালো তারটা ওই তারটা আমি এইখানে ঢুকাই নিলাম, ঠিক আছে। নেওয়ার পরে আপনার লাল তারটা, লাল তারটা অনেকেই কি করেন, সুইচের কানেকশন আইসে দেন। এটা সুইচের কানেকশনও হবে না ভাই, এটা হবে ডাইরেক্ট ইনপুট কারেন্টে, যে কারেন্ট আপনার বোর্ডে আসে সাপ্লাই দিচ্ছে সেই কারেন্টটাই হবে। এটা কিন্তু সম্পূর্ণ কারেন্ট, একটা নিউট্রাল, বাকিটি সবটিতে কারেন্ট আছে। কোন জায়গায় দিলে সঠিকভাবে লাগাইতে পারবেন সেটাই দেখাবো এই ভিডিওতে, ঠিক আছে। তো এই জায়গায় দিলেও হবে কিন্তু লাইন, এইদিকে উপরে যে টানা তারটা থাকে এটার ভিতরে লাইন দিলে হবে, তবে আমরা টানা তারের ভিতরে দিলে কাট আউটটাও দুদিন পর পর পুড়ে যাইব। তো ওই যে দেখতে পাচ্ছেন আমরা ওই পাশেরটা কিন্তু ফেস, ওই যে ওই মোটার তারটা ফেস, ওই যেখানে আমি ফেজের ওই প্রান্ত দিয়ে দিলাম, মানে কাট আউটে যে ঢুকছে ইনপুট ওই জায়গায় আমরা লাল তারটা দিয়ে দিলাম। তাইলে হবে কি আমার এদিকে বুটের ভিতরে কোনো চাপ পড়বে না, মানে আমি ডাইরেক্ট জোড়া দিয়ে দিলাম, এরকম সিস্টেম হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, আর যারা বুঝছেন তো বুঝছেন, হয়েছে যারা না বুঝছেন তারা আমাকে কমেন্টে জানাবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। বা এই ফ্রিজের বুটের আরো ভিডিও আছে ইউটিউব চ্যানেলে, যাই ঘুরে দেখে আসতে পারেন। তো ওই জায়গায় কানেকশন শেষ, আমি এখন দেখবো ফ্রিজের লাইনটা আসছে কি না। একদম বাংলা ঘর, মানে নর্মাল ঘর, এই ঘরে একটা ফ্রিজ আছে, সেটাই লাইন দিলাম। অনেক জায়গায় তো আমরা বিল্ডিং এ কাজ করে থাকি, লাইন থাকেন দেওয়াই দিয়ে থাকি, কিন্তু এটা বাংলা ঘর তো, যার জন্য লাইন নাই। তো ফ্রিজের সকেটে লাইনটা আসছে, ফ্রিজেও কিন্তু মাশাআল্লাহ লাইনটা এসে গেছে, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, লাইনটা আসে পড়েছে। হুম, তে ভিডিওটি এই যে দেখছেন লাইন আসছে, ঠিক আছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।